আফগানিস্তানের বিশ্ববিদ্যালয়গুলোতে নারীদের লেখা বই নিষিদ্ধ করেছে তালেবান সরকার। নারীর অধিকার, যৌন হয়রানি, লিঙ্গ ও উন্নয়ন সহ অন্তত আঠারোটি বিষয় পড়ানো নিষিদ্ধ করা হয়েছে। তালেবানের দাবি, এসব বিষয় শরিয়াহ আইন ও তাদের নীতির পরিপন্থী। ইতোমধ্যে দেশটির বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এমন ছয়শো আশিটি বই সরিয়ে ফেলা হয়েছে, যেগুলোকে উদ্বেগজনক ও বিপজ্জনক বলে চিহ্নিত করেছে তালেবান প্রশাসন। নারী বিষয়ক পাঠ্যসূচিকে পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। এছাড়া অনৈতিক কার্যকলাপ বন্ধের অজুহাতে তালেবানের শীর্ষ নেতাদের নির্দেশে অন্তত দশটি প্রদেশে ফাইবার অপটিক্যাল ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয়েছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এ ধরনের সিদ্ধান্ত আফগান নারীদের প্রতি নিপীড়নের আরও একটি নজির। শিক্ষার অধিকার থেকে নারীদের সরিয়ে রাখতে তালেবানের এই নীতিকে আন্তর্জাতিক মহল তীব্র সমালোচনা করছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।